ভেতর থেকে পুরো জুস বেরোচ্ছে, because ওটা একটু হেলদি ফ্যাক্টর থাকে। টক স্বাদ শুধু যে নিয়ে আসবে সেটা নয়, এটা কিন্তু চিকেনটাকেও সফট করে দেবে। দোকান ফেল, এত সুন্দর খেতে হয়েছে, ইভেন লালটা দেখুন।
হ্যালো গাইস, আমি চলে এসেছি আপনাদের Anusree. আপনারা দেখছেন S R F X food vlog. আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ফেসবুকে এবং ইউটিউবে ফলো সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তো তার আগে বলে নিই, S R F X food ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তবে আজকে কিন্তু কোনো রেস্টুরেন্টের রিভিউ বা কোনো ফিশ ফ্রাই বা চিকেন কাটলেট নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। বাড়িতে এসেছি তো তাই ভাবলাম যে আজকে এই শীতের মরশুমে একটু momo বানিয়ে খাওয়া যাক। তো যেমন ভাবা তেমন কাজ, তো তারই মাঝখানে ভাবলাম যে যদি এই মোমোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যায়। অনেকেই তো অনেক রকমভাবে momo বানান, কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে যদি momo বানিয়ে খাওয়া যায় তো সেটা কীরকম হয়। তো তার জন্য আজকে প্রথমবার আপনাদের সামনে নিয়ে এলাম কিছু রেসিপি, সেটা মোমোর রেসিপি। শেষ অবধি কিন্তু দেখতে হবে আর আমাকে জানাতে হবে বাড়িতে বানিয়ে যে কীরকম হলো খেতে। তো শুরু করা যাক, let's go. Homemade মোমোর জন্য আমরা নিয়ে নিয়েছি একটা গাজরের হাফ, সেটা একদম ছোট ছোট করে কাটা, আদা আর দুটো কাঁচা লঙ্কা, রসুন, তিনটে পেঁয়াজ, ছোট সাইজের মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা বাঁধাকপির ওয়ান ফোর্থ আর দেড়শো গ্রাম চিকেন, সেটা কিন্তু কিমা করে নেওয়া। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে সব কিছুই কিন্তু, সব ভেজিটেবলস বা চিকেন সবটাই কিন্তু মোটামুটি কিমা করে নেওয়া রয়েছে। এই কিমা করা সবজি আর চিকেনের মধ্যে মশলা হিসাবে কিন্তু শুধু পড়বে ব্ল্যাক পেপার গুঁড়ো, নুন আর ভিনিগার, হোয়াইট ভিনিগার। এছাড়া কিন্তু আমি আর কিছু এর মধ্যে দিই না। অনেকে সয়া সস ইউজ করে, কিন্তু আমি সয়া সসটা একটু অ্যাভয়েডই করি। এবার এই কিমাটার মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটুখানি ছড়িয়েই দেবেন, তাহলে সব দিকে সমানভাবে পড়বে, নাহলে এক জায়গায় মাঝে মাঝে জমে যায় নুনটা, তখন খেতে খারাপ লাগে। এরপর দেব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো। যেহেতু আমরা আগেই এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই গোলমরিচ গুঁড়োটা একটু বুঝে দেবেন, নাহলে খুবই ঝাল হয়ে যেতে পারে। আর দেব লাস্টে হচ্ছে ভিনিগার। ভিনিগারটা যেমন একটা টক স্বাদ শুধু যে নিয়ে আসবে সেটা নয়, এটা কিন্তু চিকেনটাকেও সফট করে দেবে। এবার হচ্ছে পুরো জিনিসটাকে ভালো করে মাখাবো। এখানে আমি বলে রাখি, আমার হাত কিন্তু ভালো করে সাবান দিয়ে ধোয়া। এর মধ্যে অনেকে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতাটা এই মুহূর্তে নেই। আর তাছাড়াও ধনে পাতা আমি খুব একটা momo তে পছন্দ করি না, momo র chutney তে ঠিক আছে, কিন্তু ধনে পাতা আমি এমনি momo তে ভালোবাসি না, তাই আমি ধনে পাতাটা কিন্তু এর মধ্যে দিইনি। আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন। momo র এই মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এবার এই momo র মিশ্রণটাকে আমরা রেখে দেব বেশ খানিকক্ষণের জন্য, যাতে ম্যারিনেশনটা ভালো করে হয়। এখানে আমরা হাফ ময়দা নিয়েছি, হাফ আটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পুরোটা ময়দা নিতে পারেন বা পুরোটাই আটা নিতে পারেন। আমি পুরো ময়দাটা প্রেফার করি না, সেই জন্য একটুখানি আটা মাকে নিতে বললাম। সাধারণত আমরা আটার momo ই খাই, কজ ওটা একটু হেলদি ফ্যাক্টর থাকে, বাট এখানে আপনাদের দেখাবো বলে আটার সাথে ময়দাটাও নিয়েছি। এবার ময়দার মধ্যে অ্যাড হবে অল্প পরিমাণে নুন, আর নুনটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে যাচ্ছে সাদা তেল, যেটাকে মায়েরা ময়ান বলে। তো এটা একটু দিয়ে দিলে momo র যে বাইরের যে কোটিংটা হবে সেটা একটু অয়েলিও হবে আর খেতেও ভালো লাগবে। আচ্ছা, এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়ে কিন্তু এটাকে মাখতে হবে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ডোটাকে মেখে নিতে হবে। একেবারে বেশি জল দেবেন না যারা নতুন করবেন, কারণ তাহলে জিনিসটা পাতলা হয়ে যেতে পারে। মোটামুটি আটাটা মাখা হয়ে গেছে। ভালো করে একটু শক্ত করেই মাখবেন, তাহলে কিন্তু momo র সময় momo র যে লুচিগুলো বেলবেন সেগুলো বেলতে সুবিধা হবে। হাতে অল্প তেল নিয়ে ডোটার গায়ে এবার কিন্তু ভালো করে ডোটার গায়ে মাখিয়ে দিতে হবে, তাহলে ডোটার ওপরের পোর্শনটা কিন্তু শুকিয়ে যাবে না। তারপর এইভাবে কিন্তু ডোটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে। ডোটা মোটামুটি আমাদের মেখে তৈরি হয়ে গেছে। এবার শুধু ডোয়ের ওপরে একটা চাপা দিয়ে দিতে হবে, যাতে কোনোভাবে কোনো হাওয়া না ডোয়ের মধ্যে ঢুকতে পারে। এরপর এখন আধ ঘন্টার মতন কিন্তু ডোটা এইভাবে চাপা দিয়ে রেখে দিতে হবে। এবার আসি টমেটোর chutney র বেলায়। তো এখানে তিনটে টমেটোকে পুড়িয়ে বেটে নেওয়া আছে, আর আছে পেঁয়াজের কিমা, ধনেপাতা কুচি, আর হচ্ছে রসুন আর লঙ্কার কিমা। কিন্তু এই chutney র ভিডিওটা আমি এখন দেখাবো না, যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে ফিরে আসছি একদম chutney বানানোর পর।
মোটামুটি ময়দার লেচিগুলো কেটে নেওয়া হয়েছে। ময়দার লেচিগুলো সাধারণত যেরকম আমরা লুচি বানাই সেমনি লুচির সাইজেরই মোটামুটি লেচিগুলো কেটে নেওয়া। এখানে এবার লেচিগুলো দিয়ে কিন্তু লুচিগুলো বেলে নেওয়া হচ্ছে। লুচিগুলো মোটামুটি এইরকম সাইজের করা যেতে পারে যদি একটু বড় বড় momo আপনারা পছন্দ করেন। এবার যদি আরও ছোট momo পছন্দ করেন তাহলে আপনারা আরও ছোট করে বেলতে পারেন, বা যে যেরকম সাইজের চাইবেন সেরকম সাইজের বেলে নিতে পারবেন। এবার কিন্তু আমরা পুরটা বের করে নিয়েছি, যেটা আগেই কিন্তু আমরা বানিয়ে রেখেছিলাম। এরপর আপনারা একটুখানি দেখে নিতে পারেন চেখে, যদি আপনাদের নুন বা গোলমরিচের গুঁড়ো কম লাগে তো আপনারা একটু অ্যাড করে নিতে পারেন। এবার আমরা আপনাদের momo মোড়াটা দেখাবো। এই মোমোর লুচিটার মধ্যে মোমোর পুরটা নিয়ে নেব। আমি খুব একটা প্রো নই এই সমস্ত momo টোমো বানাতে, তাও চেষ্টা করছি মোমোর মোড়াটা একটু অন্যরকমভাবে একটু মোড়ার চেষ্টা করব। একদিকটা এরমভাবে কুচি কুচি করে এবার পিছন দিকটা এটার সঙ্গে নিয়ে এসে হয়ে গেল একটা momo. ভালোই দেখতে হয়েছে, খুব একটা খারাপ দেখতে হয়নি। আচ্ছা, এটা রেখে দিলাম এইখানে। এবার আর একটা রুটি দিতে বলবো, আর একটা ধরনের মোড়া আপনাদের দেখা দেখাবো। পুর কিন্তু যথেষ্ট ভালো দেওয়া হচ্ছে। হাতটা একটু ভিজিয়ে নিলে কিন্তু ভালো হবে। যদি না ভেজাতে চান তাহলেও এমনিও যে ইয়েতে থাকে আপনাদের পুরটার মধ্যে যে জলটা থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারেন। এটা আর একটা কুচি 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 করে করে নেবেন। আর একটা যেটা আমি পারি সেটা হচ্ছে এই দু এই পিঠটা এই পিঠটাকেও যেরকম পিঠে বানানো হয় সেরকমভাবে নিয়ে আসবেন। নিয়ে এসে এর যেই উল্টো দিকটা সেটাকে নিয়ে এসে এইটার সঙ্গে আটকে দেবেন। ব্যাস, এটা সব থেকে সিম্পলেস্ট ওয়ে মোমোটা বানানো। দেখতে সুন্দরও হয়েছে। এবার আমরা বাকি মোমোগুলো করে নেব এক এক করে। এই ফুটো ফুটো থালাটা বা ঝাঁঝরিতে প্রথমে কিন্তু তেল মাখিয়ে নেওয়া হয়েছে যাতে মোমোগুলো এই ঝাঁঝরিটাতে আটকে না যায়। আর এর ওপরে মোটামুটি আটটা momo একটুখানি ফাঁক রেখে রেখে কিন্তু সাজিয়ে নেওয়া হয়েছে। ওখানে গ্যাসেতে হাঁড়িতে কিন্তু জল গরম হচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু momo মেকার নেই, আমরা এই প্রসিডিওরেই কিন্তু মোমোগুলোকে স্টিম করি প্রত্যেকটা টাইম। তো এই ঝাঁঝরিটাকে এবার জল ফুটে গেলে হাঁড়ির ওপরে বসিয়ে দেব। হাঁড়ির ওপরে এই ঝাঁঝরিটা দিয়ে তার উপরে কিন্তু চাপা দিয়ে আমাদের momo কিন্তু স্টিমে বসে গেছে। এমনই একটা থালা আপনারা চাপা দেবেন যেটা একদম মাপের মাপ হয়, যাতে কোনোভাবে কোনো স্টিম বাইরে বেরিয়ে আসতে না পারে।
আরও দু থালা momo তৈরি করা হয়ে গেছে। এবার এই মোমোগুলো শুধু স্টিমড হওয়ার পালা। আর এক থালা momo কিন্তু অলরেডি স্টিমড হচ্ছে, তাহলে মোমোগুলো স্টিমড হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি কেমন খেতে হলো তাই নিয়ে। একদম গরম গরম স্টিম momo কিন্তু রেডি হয়ে গেছে, আর তার সঙ্গে কিন্তু ঝাল ঝাল টমেটোর chutney, সেটাও কিন্তু রেডি। এবার দেখার পালা যে খেতে কেমন হয়েছে। আর বাপি খাচ্ছে, খেয়ে বলুক কেমন হয়েছে।
দারুণ সুন্দর।
আর তুমি খেয়ে বলো মা, খাও খেয়ে বলো।
খুব সুন্দর, আমি খেয়েছি, আগে একটা খেয়েছি, এখন একটা খাচ্ছি, খুব ভালো হয়েছে। বাহ, দারুণ টেস্ট।
একটুখানি এবার ভেঙে দেখাই, ভেতরে পুরো স্টিম বেরোচ্ছে, আর মোমোর ভেতরে দেখেছে পুরো একদম ভর্তি। তো এবার মোমোটা একটু খেয়ে দেখার পালা। আর এত জুসি যে ভেতর থেকে পুরো জুস বেরোচ্ছে, এত মোমোগুলো জুসি হয়েছে। এবার মোমোটা খেয়ে দেখার পালা। নিজে বানিয়েছি বলে বলছি না, দোকান ফেল, এত সুন্দর খেতে হয়েছে। ইভেন chutney টা পর্যন্ত যদি আপনাদেরকে আমি পাঠাতে পারতাম ফোনের মারফত, আপনারা খেয়ে দেখে বুঝতে পারতেন কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে সেম টু সেম প্রসেসে ট্রাই করবেন, দারুণ খেতে হয়েছে, দারুণ। হুম, জাস্ট ওয়াও, দারুণ দারুণ, জাস্ট টু গুড। এরকম যদি আরও ভিডিও পেতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু একদম রেডি আপনাদেরকে দেখানোর জন্য। ততদিন tata, bye bye, thank you.
যদি আপনি ভিডিওটি পুরোটা দেখে থাকেন তো অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট করে জানান কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।